লস লস সব লস লাইফ, যা আছে এক দুই পিস, আর হচ্ছে কি আপনার রিটার্ন আসছে কিছু, সব যাবে লসে। আর দেন আর দেন কি কি আছে দেখি। হাই হাই, এই ড্রেস লসে পাবে, লসে পাবে, লসে পাবে। যারা আসবেন একটা লাভ লাইক দিয়ে দিবেন। আজকে সবচেয়ে বড় খাজানা যাবে দিল্লি বুটিক্স স্টাইলের একটা ড্রেস, যেটা দিল্লি বুটিক্স অরিজিনাল দিল্লি বুটিক্স এর ম্যাটেরিয়ালের মধ্যে থাকবে। এই যে এটা একদম, এটার প্রাইস কত ছিল রে? এটার প্রাইস ছিল আঠারোশো পঞ্চাশ টাকা। এটা আজকে, এটা আজকে কত দিব? উম কততে দিব, কততে দিব বলেন? শুরু করি, হ্যাঁ শুরু করি, কততে দিব এটা বলেন? ক্লিয়ারেন্স এটা কততে দিব? যারা আসবেন লাভ লাইক দিয়ে দেন। হ্যাঁ, যারা দিল্লি বুটিক্স লাভার, কামদানি উন্না সহ বলেন এগুলো কততে সেল হয়, কততে দিব বলেন? এটা যে পাবে খাজানা, খাজানা। এখন বলেন এটা কততে দিব? এই দেখেন কত কিছু, না আঠারোশো আশি ছিল না সতেরোশো আশি, এরকম কিছু একটা ছিল, আমার মনেই নেই, দামই মনে নাই। এই দেখেন এটা কততে দিব বলেন? থ্রি পিস কততে দিব? থ্রি পিস, যান যান যান। হাই হাই রে, এটা রিটার্ন আসছে। এটা কত ছিল প্রাইস দেখি, রিটার্ন আসছে দেখি, এটা কত পিস আছে, কত পিস আছে? চিকেন কারি, এটা আজকে লসে যাবে। দেখি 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 এটা কত ছিল? এটা কি আর কোনো কালার টালার এক পিসও নাই? দেখেন তো এক পিসও নাই। এটা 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 পার্পল কালার তিন পিস দুই পিস থাকলে চলে। আচ্ছা এটা ছিল পনেরোশো টাকা, এটাকে লসে দিয়েছিলাম। আজকে যে নিতে পারবেন এটা বারোশো নিরানব্বই টাকা দিয়ে দিব যান। যে আজকে নিতে পারবে রিটার্ন আসে যত বারোশো নিরানব্বই টাকা থ্রি পিস যাবে যান। তারপর আর কি আছে, কি আছে? আল্লাহ, এটা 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 পাইছে, এটা এটা ক্লিয়ারেন্স, এটা দুই চার পিস পাওয়া গেছে, এটাও এটাও ক্লিয়ারেন্সে চলে যাবে, ঠিক আছে। তারপর আর কি আছে দেখি তো, আর কি আছে? I high, এই ড্রেসটা কত রে ছিল প্রাইস? মারামারি কারাকারি ড্রেস, এটা খোলেন নাই। যারা যারা আসবেন জয়েন করেন। উফ, কলিজার টুকরা ড্রেস আমার ভাই। এটা প্রাইস ছিল আটশো আশি টাকা, আজকে যে নিতে পারবেন ছয়শো আশি টাকা দিয়ে দিব যান, পুরো রেডি। হ্যাঁ, এটা আটশো আশি টাকার ড্রেস, ক্লিয়ারেন্স অল্প কয় পিসে আছে দেখেন, যে নিতে পারবেন। লাইভটা তো ডিলিটও করে দিব, ঠিক আছে, লাইভটা তো থাকবেও না। ও মাই গড, আচ্ছা ক্লিয়ারেন্স আর কি আছে দেখি দেখি, ওটা দেন। এই সেই ঘাড়ারা, হ্যাঁ এটা ক্লিয়ারেন্সে চলে যাবে। এটা কত ছিল রে প্রাইস? এটা কোনো ডিফেক্ট না, ডিফেক্ট ড্রেসটা কিন্তু ষোলোশো আশি টাকা ছিল। এটা আজকে যে নিতে পারবেন ষোলোশো আশি টাকা ছিল না, এটা আজকে যে নিতে পারবে চোদ্দশো পঞ্চাশ টাকা দিয়ে দিব, ঠিক আছে। কাজের ড্রেস সারারা, ওকে, সারারা থ্রি পিস, ওকে, যা নিতে পারবেন ষোলোশো আশি টাকার ড্রেস কততে দিব বলছি? চোদ্দশো চোদ্দশো টাকা, যারা আরো কমাই দিব, আমার না মনে থাকে না। হ্যাঁ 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 পার্পেলটা পাইছেন। আচ্ছা এটা কিন্তু আজকে তেরোশো নিরানব্বই টাকা দিব বলছি, লসে, কিনা দামের কমে, ঠিক আছে, কিনা দামের কমে লসে, যে নিতে পারবেন জিতে যাবেন। আর কি আছে, আর কি আছে, আর কি আছে, তাড়াতাড়ি দেন তো। গ্রিনটা পাইছেন? এই যে দেখেন এটা গ্রিনটা পাওয়া গেছে। এগুলো খুলেন নাই কেন, এভাবে রাইখা দিছেন? আচ্ছা এটা তো কোনো ওয়েবসাইটে লেখা আছে। হুম, আচ্ছা সুমি আপু লিখেছে হচ্ছে আমি আজকে দেখারও টাইম পাই না, কারণ শর্ট লাইভ করবো, যারা যারা জয়েন করবেন তারা তারা পেয়ে যাবেন, আর যারা যারা জয়েন করতে পারবে না তারা পাবে না। ওকে, কালকে যেহেতু কালকে সরকারি ছুটির দিন না, সবাই নিশ্চয়ই বাসায় আছেন, সেজন্য আজকে এই টাইমে লাইভটা দেওয়ার ট্রাই করলাম। আমি পোস্ট করে অ্যাপ্রুভ করেন আপু, গ্রুপ এখনো কিছুই করতে পারি না, মানে গ্রুপ কোনো পোস্ট আমি অ্যাপ্রুভ করার সময় পাই না, সত্যি কথা যেটা, আমি গ্রুপের কোনো পোস্ট অ্যাপ্রুভ করার সময় পাই না। নেক্সট টাইম ওকে আছে কিনা বলেন। হ্যাঁ, আমি এগুলোর উপরে গিয়ে ক্লিয়ারেন্সের কোনোটার কালার পাইছি কোনোটার পাইনি, অনেকক্ষণ ধরে খুঁজে খুঁজে এই কয়টা ড্রেস আপনাদের জন্য মিলাইতে পারছি, ঠিক আছে। এটা কয় পিস আছে রে? এটা আছে, কইতে পারি না, এক পিস পাইছি স্টকিং এর, এক পিস পাইছি, দেখেন এক পিস নাকি এক পিস পাইছি, এক পিস। এটা তো সেদিন দিয়ে দিছিলাম গিফটে। আর আর আছে কোনোটা এক পিস দুই পিস? এই এই পাইছি পাইছি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এখানে দুইটা ড্রেস পাইছি। এটা নিয়ে যে মারামারি গেল রে ভাই, এটা নিয়ে যে কয় পিস আছে? এটা তিন পিস আর দুই পিস পাইছি, এটার উপরে পাই নাই। হ্যাঁ ওমাটা দিয়ে দিব, মানে আপনি নিয়ে নিবেন? হ্যাঁ দেখেন কি এটা, ও মাই গড, ইহা খুলস না, মানে কি দিতেছেন আমাকে ড্রেসটা আজব। সুসনি দেখছিস নি? এটা এটা প্রাইস কত ছিল? সতেরোশো আশি টাকা। এটা ছিল সতেরোশো আশি টাকা। ও বেনারসি ওড়না কিন্তু, এটা চলে যাবে ক্লিয়ারেন্সে, ঠিক আছে? এটাও চলে যাবে ক্লিয়ারেন্সে। নেন। ও মাই গড, ইহা কি দেখিলাম, এটা কোত্থেকে আসিল? এটা নিয়ে মারামারি পারাপারি কারাকারি। কারা কারা আছেন? আমি আছি সবসময়। রুনা আপু thank you so much. Okay তাহলে আমরা চলেন স্টার্ট করি। এটা কই পাইছেন? এটা কয় পিস? এ এটা লেমন কালারটা দেখে আসছিলাম, ওয়ান সেন্ট খুলেন। আচ্ছা আচ্ছা, এটা এটা পেয়েছি একটা, আর হচ্ছে গিয়ে স্টক ক্লিয়ারেন্স। হ্যাঁ এটা আমি এটা আমি দেখছিলাম, ওই যে উপরে শেলফে ছিল, ওখান থেকে নামাইতে বলছি। এটা পাইছি কয়েক পিস, আল্লাহ রে দেখি। এটা হচ্ছে গ্রে কালার আর এটা হচ্ছে গিয়ে লেমন মেজেন। এটা খুব সুন্দর না কালারটা, অনেক বেশি সুন্দর। চলেন সবচেয়ে কমে যেত এগুলো ক্লিয়ারেন্স লসে যাবে, এটা থেকে শুরু করি। আর আর বারবার দেখাইতে গেলে অনেক সময় লেগে যায়, ঠিক আছে? আচ্ছা ফারনা আপু লিখেছেন ওয়াও ওয়াও, thank you আপু। সাইদা আপু লিখেছেন আমি আছি, thank you so much. আর কে কে আছেন বলেন? চলেন লস লাইভ যেহেতু তাড়াতাড়ি করে স্টার্ট করি, তাড়াতাড়ি করে শেষ করি, ঠিক আছে? রিটার্ন লস স্টক ক্লিয়ারেন্স হাতের কাছে যা পাইছি নিয়ে আসছি, ও তো সময় টময় পাই নাই, তাও দেরি হয়ে গেল দেখছেন, তারপরও দেরি হয়ে গেল, দেরি হয়ে গেল, দেরি হয়ে গেল। আপনাদের জন্য বাসায় গেছিলাম, আবার আসছিলাম, সব দেরি হয়ে গেল। নাজমা আপু লিখেছেন আমি আছি। এন এস অর্পা আপু লিখেছেন উল্টা না ভাব বুঝতেছি না তো, হ্যাঁ ভা ঠিক আছে ওকে। যারা একদম রেগুলার ওয়ার জন্য চুনরি কালেকশন খুঁজতেছেন তাদের জন্য বেস্ট। ওকে এটা জাস্ট হচ্ছে কি ক্লিয়ারেন্সে চলে যাবে, যে কয় পিস আছে, যে কজন ভাগে পাবেন আছে। এটার মধ্যে মনে হয় হালকা একটু ডিফেক্ট আছে রে, এই যে এটা কি আর দু এক পিস হবে? এটা তাহলে ডিফেক্টের দিয়ে দেন, কারণ এটা আপুরা বানাতে পারবেন, এটা একদম স্লিপের মধ্যে পড়বে, দেখেছেন? সো এটা রিজেক্টেড যে লাইভ হবে, যদি কখনো হয় তো হইলো, নাইলে তো সব শোরুমে চলে যায়। সো যাই হোক তাহলে যাবে, নাইলে তো যাবেন। আচ্ছা এটা এটা পাবেন না, হ্যাঁ ফ্রেশটা পাবেন, রিজেক্টটা পাবেন না, ফ্রেশটা পাবেন। আচ্ছা শিরিন আপু লিখেছেন বিউটিফুল। আচ্ছা আমি আছি মিনহাজ কি চলে গেল নামটা পড়তে পারতে। ওকে এটা যারা আজকে নিতে পারবেন, এটা তো অনেক কাপড় আছে, ষাটের মতো বডি থাকে, তেইশ হচ্ছে হাতা থাকে, লম্বা থাকে পঁয়তাল্লিশ, হ্যাঁ ছেচল্লিশ, আর হচ্ছে কি আপনার অন্য থাকে নব্বই, চওড়া থাকে চল্লিশ, রাইট? আমার মুখস্থ আছে। আচ্ছা পরার মতো, ঠিক আছে। এটা হয়ে যাবে স্লিপ পোর্শনটুকু, এটা সাতজন আপুর মতো মনে পাবেন, সাত পিস আছে। ওকে সাতজন আপুর মতো পাবেন, সাত পিস আছে। এটা হচ্ছে পিছনের পোর্শনটা চলে যাবে, এটা হচ্ছে দামানের পোর্শন, এটা সাতজন আপু পাবেন, ঠিক আছে? মাত্র সাতজন আপু পাবেন যারা নিতে পারেন। এটা লস প্রাইসে চলে যাবে, ঠিক আছে? এটা লস প্রাইসে চলে যাবে। এটা আটশো টাকা ছিল, এটা আজকে যে কয়জন আপু নিতে পারবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? আনস্টিচ ছয়শো পঞ্চাশ টাকায় ক্লিয়ারেন্সে পেয়ে যাবেন। অল্প কয়েকজন আপু পাবেন। আপু এগুলো লস কিনা দামের চাইতে কমে, যদি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হন এই লাইভ থেকে অর্ডার করেন, যদি আপনি কনফিউশন থাকেন অর্ডার করবেন না, আমার স্ট্রেট কাট কথা, কারণ কিনা দামের চেয়ে কমে কমে দিচ্ছে। আপনি যদি মনে করেন যে আমি কনফিউজ আপু কিনবো কি কিনবো না, দয়া করে অর্ডারই প্লেস করবেন না, ঠিক আছে? চলে আসছি আপু। ওকে আজকে তো মানে আমি জানি আগামী দিন হচ্ছে ফ্রাইডে যেরকম থাকে হলিডে, ওরকম ছুটি, বাচ্চাদের স্কুল কলেজ অফিস সব আপুদের বন্ধ, একটু রিল্যাক্সে থাকবেন। That's why ভাবলাম যে একটু লাইভ করে যাই। সো যারা এটা নিতে পারবেন ছয়শো পঞ্চাশ টাকায় নিয়ে নিতে পারবেন। আমি কিনা যে দামে কিনে এনেছে তার থেকে অনেক কম দাম ধরে দিলাম, হ্যাঁ অনেক লসে দিলাম। সো যদি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম থাকেন অর্ডার করবেন, নাহলে কোনো দরকার নেই, কোনো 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 দরকার নেই, নাইলে অর্ডার করবেন না। এগুলো আমি ওয়েবসাইটে দিব না, হ্যাঁ এই লেভেল কোনো ড্রেস আমি ওয়েবসাইটে দিব না, এক্সট্রিমলি সরি, নাই, একেবারে কোয়ান্টিটি নাই, একদম নাই মানে নাই, ঠিক আছে আপু। কালকে তিনটা ড্রেস হাতে পেয়েছি, খুবই সুন্দর। অ্যাঞ্জেল মারি আপু thank you. এই দেখেন পশ কালার, ঠিক আছে। আর আগামী দিনের লাইভ কেউ মিস করেন না, আগামী দিন আপনাদের জন্য একটা সারপ্রাইজ আছে, ঠিক আছে। স্টুডেন্ট আপুরা যারা কম বাজেট খুব লাক্সারি আইটেম নিতে চান তারা আগামী দিন লাইভটাতে জয়েন করেন। হ্যাঁ এই দেখেন, সো হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হলে শুধুমাত্র ড্রেসটা নিবেন, আদারওয়াইজ অর্ডার করার দরকার নেই, ঠিক আছে। হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম তাহলে অর্ডার করবেন, আদারওয়াইজ অর্ডার করার দরকার নেই। এই গেল হচ্ছে কি আমাদের খুব সুন্দর করে নেক পোর্শন, ইচ্ছা মতো ওয়াশ করবেন, ইচ্ছা মতো পরবেন, কোনো রকমের কালারের কোনো প্রবলেম হবে না, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, আরাম গ্যারান্টি, পরে ঘুমায়ও যেতে পারবেন। সো এটা আমাদের কিনা দাম তার চেয়ে তো অনেক বেশি, ঠিক আছে, কিনা দামের অনেক কমে ধরে দিচ্ছি। So must have, must have, যদি ভাগে পেয়ে যান মাস্ট have. হ্যাঁ এগুলো ওয়েবসাইটে পাবেন না আপু, ওয়েবসাইটে পাবেন না, কোনোটা এক পিস আছে, আমি কি দিব এক পিস ওয়েবসাইটে বলেন। শুধুমাত্র যেটাই দেখবেন ভালো লাগবে screenshot, full address and phone number দিয়ে অর্ডার প্লেস করে দিবেন। এটা কিন্তু দুই তিনবার করে সোল্ড আউট খেয়েছেন আপনারা, সোল্ড আউট ছিল দুই তিনবার করে। তো আজকে যে লাকি আপু পেয়ে যাবেন আগে থেকে কনগ্রাচুলেশন, ছয়শো পঞ্চাশ টাকায়। আমি কিনা দামের কমে, এই ওই ওই রাস্তা দেন তো, এটা তিন পিস আছে দেন, হ্যাঁ ওয়েবসাইটে দেওয়া যাবে না একটাও, সামনে বলে দিন, আমার হাতে দিলেও হবে। আচ্ছা এটা কয় পিস আছে? তিন পিস। আচ্ছা আল্লাহ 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 আল্লাহ, এটা তিন পিস পাইছেন কোত্থেকে? দেখি এটা প্রাইস কত ছিল। হাই হাই রে, এটা নিয়ে না আপু, যে আপু এটা নিতে পারবেন অনেক জিতবেন আপু। এগুলো অনেক, এটা অনেক কোয়ালিটি ফুল ড্রেস, অনেক অনেক যারা পাকিস্তানি ইন্ডিয়ান অনেক হাই রেঞ্জের ড্রেস পরেন আপু তারা নিয়ে দেখবেন, সাংঘাতিক আরাম। এই যে দেখেন এটা নিচে দেখেছেন থ্রি ডি টাইপস এর একটা ওয়ার্ক করা আছে, এখানে সুন্দর মতো চিকেন কারি করা আছে, দেখেন খুব সুন্দর করে চিকেন কারি করা আছে, নেক পোর্শনটা খুব সুন্দর, সব চিকেন কারি, যে সব চিকেন কারি চিকেন কারি। এই এটা একটু মেজারমেন্ট একটা দেন তো, এটা যেহেতু স্টিচ আইটেম বডিটা মেজারমেন্ট করতে হবে, একটু দেন তো। এই যে হাতার মধ্যে চিকেন কারি আছে, ওমা সে মুখস্থ বলে আপনার মনে আছে? এই যেটা হচ্ছে খুব সুন্দর করে, আর হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হলে অর্ডার করে, নাহলে দরকার নেই। যারা একটু হাই রেঞ্জের ড্রেস ছাড়া পরেন না তারা এটা অর্ডার করেন, অনেক অনেক আরাম পাবেন, অনেক প্রচুর পরিমাণ রাফ ইউজ করতে পারবেন। হ্যাঁ প্রচুর পরিমাণ রাফ ইউজ করতে পারবেন। আটচল্লিশ আছে বডিটা, আমি সব বলে দেই, যদি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম তাহলে অর্ডার করবেন। হাতা হচ্ছে উনিশ, লম্বা হচ্ছে স্টিচ আইটেমের এক ঝামেলা, লম্বা হচ্ছে ছিচল্লিশ ইঞ্চ, ঠিক আছে। হ্যাঁ প্যান্টে চলে আসি, এটার কোনো কালার টালার কিচ্ছু হবে না। দেখি দেন দেন দেন, আমি সবকিছু মেপে দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হলে অর্ডার করবেন, কিনা দামের কমে কমে ধরে দিচ্ছি, কোনো রকম ফাইজলামি চলবে না, ঠিক আছে। পুরো ব্যান খাবেন এই লাইভ থেকে, কোনো ড্রেস অর্ডার করে ফাইজলামি করবেন আপনি পেজ থেকে কোনো ড্রেস নিতে পারবেন না, আর কখনো কোনো ড্রেস নিতে পারবেন না। যদি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয় আমাদের এই উনচল্লিশ ইঞ্চ লম্বা। এই লাইভের ড্রেসটা অর্ডার করবেন। প্রতিটা ড্রেসের মধ্যে কিনা প্রাইসের চেয়ে দুইশো তিনশো করে মানে দাম কম ধরা হচ্ছে, মানে যে দামে কিনে এনেছে তার থেকে দুইশো তিনশো টাকা কমেও ধরে ছাড়া হচ্ছে। সো বুঝতেই পারছেন প্রতিটা ড্রেস হলো স্টক ক্লিয়ারেন্স। যারা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম তারাই অর্ডার করবেন, না হয় না। আটচল্লিশ পর্যন্ত বডির উপর নিতে পারবেন, কম যারা আছেন তিরিশ থেকে আটচল্লিশ সবাই নিতে পারবেন, ঠিক আছে? Just screenshot, full address and phone number. এটা প্রাইস ছিল চোদ্দশো আশি টাকা, আজকে যে নিতে পারবেন বারোশো আশি টাকা পেয়ে যাবেন। চোদ্দশো আশি টাকা প্রাইস ছিল, চিকেন কারি অল ওভার, যে নিতে পারবেন বারোশো আশি টাকা, ঠিক আছে? বারোশো আশি টাকা নিয়ে নিতে পারবেন। ও খাজানাটা দেখা, হ্যাঁ সতেরোশো আশি টাকা ছিল প্রাইস না এটা। যারা দিল্লি বুটিক্স লাক্সারি আইটেম ছাড়া পরেন না তারা এটা নিয়ে নেবেন। এটা প্রাইস ছিল সতেরোশো আশি টাকা, অল্প কয় পিসই পাওয়া গিয়েছে, সাত পিস না আট পিসের মতো মনে হয়। এই যে দেখেন হাতার লেসিংটা কি পরিমাণে সুন্দর, দেখেছেন? একদম থ্রি ডি স্টাইলে লেসিং আছে, এন্ড পুরোটা হচ্ছে কি ইন্ডিয়ান একদম পিওর মাসলিন কটন ম্যাটেরিয়ালের মধ্যে হয়ে যাবে। এই যে দেখেন সম্পূর্ণ দিল্লি বুটিক্সের ম্যাটেরিয়াল। এই যে দেখেন মিরর গুলো পর্যন্ত কোনো প্রকারের আলগা কিছু নেই, সবকিছু লক করা, ঠিক আছে? সবকিছু লক করা। এটা সরাসরি অনেক বেশি সুন্দর। প্লাস এটা কিন্তু তিনটা পার্টটাকে একটা পার্টে জয়েন করা আছে, একটু খেয়াল করে দেখেন। এই যে খুবই সুন্দর দামান পার্টটা অনেক বেশি সুন্দর, বিশেষ করে ওড়নাটা আরো সুন্দর। কামদানির একটা ওড়না আমরা পেয়ে যাবো, ঠিক আছে? আর দামান পার্টটা আমি একটু দেখিয়ে দিই, এটা ইনার লাগছে না, ওড়নাটা ভীষণ সুন্দর। এই যে দেখেন দামান পার্টটা কি পরিমাণে সুন্দর, দেখেছেন? দারুণ না? দারুণ, এক কথা অসাধারণ। যেহেতু ক্লিয়ারেন্স লাইভ, চেষ্টা করবেন। যদি কোনো আপু মনে করেন যে না আমি জিতি সবসময় এগুলো নিয়ে ভাগে না পেলে কিছুই করার নাই আপু, এগুলো নাই, কোয়ান্টিটি নাই। কোন আপু যদি বলেন আপু লাইফ টাইম অর্ডার করেছি পাইনি কেন, আপু আমি জানি না কেন পান নাই, সত্যি কথা সবাই তো অর্ডার করবে, সবাই তো নিতে চাই। যে খুবই সুন্দর ভাই, উন্নাটা সাংঘাতিক পর্যায়ে সুন্দর, এত সুন্দর ওড়নাটা, এত সুন্দর আমি বলে বুঝাইতে পারবো না। এবং পুরোটার মধ্যে রিয়েল মিরর বসানো। এরকম এক একটা ওড়নার দাম, পিওর মাসলিন কটন, এরকম ওড়নার দাম কি পরিমাণ হাই রেঞ্জের হয়। যদি ফয়েল মিরর শুধু বসে, এটার মধ্যে আপনি ফয়েল মিরর এবং রিয়েল মিরর মিক্স টাইপে পাবেন। অনেক লম্বা দোপাট্টা, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের উপর অনেক লম্বা দোপাট্টা। এটা সতেরোশো আশি টাকা প্রাইস ছিল। এটা যারা আজকে নিতে পারবেন সবার জন্য এটার প্রাইস রাখা হবে শুধুমাত্র কই যেন সতেরোশো আশি টাকা ছিল না প্রাইস, এটা আজকে যে নিতে পারবেন এটা আজকে ক্লিয়ারেন্স প্রাইসে দিয়ে দেওয়া হবে মাত্র তেরোশো আশি টাকায়। সতেরোশো আশি টাকার ড্রেস তেরোশো আশি টাকায়। যারা দিল্লি বুটিক্সের, হ্যাঁ যারা আমি লসে দিয়েছি, যারা দিল্লি বুটিক্সের ড্রেস পরতে চান, একদম অরিজিনাল দিল্লি বুটিক্স যারা পরতে চান তার সেম অরিজিনাল দিল্লি বুটিক্সের ম্যাটেরিয়ালে সুন্দর করে ড্রেসটা পাবেন। হ্যাঁ একদম অরিজিনাল দিল্লি বুটিক্সের যেমন ম্যাটেরিয়াল হয় সেই ম্যাটেরিয়ালে আমরা এটা পেয়ে যাচ্ছি। যান যারা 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 নিতে পারবেন জিতে যাবেন। ওকে সতেরোশো আশি টাকার ড্রেস, লাক্সারি আইটেম আছে, কামদানির ওড়না সহ পাবেন, সবকিছু লক করা আছে। যারা নিতে পারবেন জিতে যাবেন। মাত্র তেরোশো আশি টাকায় সতেরোশো আশি টাকার ড্রেসটা পেয়ে যাচ্ছেন, তেরোশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন সতেরোশো আশি টাকার ড্রেস ক্লিয়ারেন্সে। লস লস লস, প্রচুর লস। দেন আমার কলেজের টুকরা ড্রেসটা দেন, কালোটা কই? আমার মোস্ট ফেভারিট ড্রেসটা দেখায়, ক্লিয়ারেন্সে দিতে মন চাইতেছে না, এটা অনেক আপুরে সোল্ড আউট শুনেছে, পায় নাই। আচ্ছা আসেন ব্ল্যাকটা দেন, ব্ল্যাকটা কোথায়, গ্রিনটা কোথায়? হ্যাঁ দুইটাই সুন্দর, দুইটাই সুন্দর। দেন আমার তো ব্ল্যাক এমনিতে একটু পছন্দ, ব্ল্যাকটা আগে দেখাই।
হ্যাঁ আচ্ছা, এটা দুই তিন চার পিসের জন্য আর কি হবে। আচ্ছা এই যে আমার মোস্ট ফেভারিট কালার দেখেছেন, এটার প্রাইস ছিল আটশো আশি টাকা, ফুল রেডি আছে, শুধু সাইড থেকে ওপেন আছে। আজকে যে নিতে পারবেন ছয়শো আশি টাকা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? কিনা দামের কমে ধরে দিয়ে দিলাম। দেখেন এরকম গলা, যারা এই ড্রেসটা নিতে পারবেন আপু প্রচুর পরিমাণ জিতবেন, এটা যারা নিতে পারবেন। দেখেন নেকের মধ্যে কাজ করা, সেটা অনেক আপুরা সোল্ড আউট শুনেছেন, I know, but আজকে এটা আমি কিনা দামের চেয়ে কমে ধরে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, কিনা দামের চেয়ে কমে ধরে দিচ্ছি। যে দেখেন কাজগুলো কি পরিমাণ সুন্দর, আর জিগজ্যাগ পরলে না মানুষকে এমনি তো অনেক বেশি সুন্দর লাগবে। কিনা দামের চেয়ে কমে ধরে দিয়ে দিচ্ছি। সো যদি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হন দরকার থাকে তাহলে অর্ডার করেন, আর যদি আপনি কনফিউজ থাকেন অর্ডার করবেন না, ঠিক আছে? অর্ডার করবেন না। এই যে নিচের পোর্শনটা সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট করা, হ্যাঁ সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট করা, বহু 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 পরিমাণ এটা পড়তে পারবেন, একদম সলিড কটনের মধ্যে করা, অনেক অনেক আরাম পাবেন পরে। এটার ওড়নাটা দেখেন কি পরিমাণ সুন্দর, গলার ডিজাইন থেকে শুরু করে সবকিছু রেডি আছে, শুধু সাইড থেকে ওপেন আছে। হ্যাঁ ফিফটি বডি ফিফটি আছে, মেপেছেন? হ্যাঁ এখনই মাপছেন? ফিফটি না ফিফটি টু? ফিফটি। আচ্ছা ফিফটি যেহেতু আছে তার মানে ফর্টি এইট পর্যন্ত নিতে পারবেন, ফিফটির উপর নিতে পারবেন না, কারণ দুই পাশে তো দুই ইঞ্চি চলে যাবে। ওয়াও, ওড়নাটা দেখেন, যারা এটা আজকে নিতে পারবেন মাত্র ছয়শো আশি টাকায় ক্লিয়ারেন্সে নিয়ে নিতে পারবেন। আটশো আশি টাকা প্রাইস ছিল, দেখে নিন, তাও অনেক আপুরা পায় না, এটা যে নিতে পারবেন অনেক জিতবেন আপু, অনেক জিতবেন। ড্রেসটা পরলে না অনেক সুন্দর লাগে, খুবই খুবই সুন্দর। আপনারা যারা এটাকে ওয়াশ করবেন, ওয়াশ করার পর হালকা একটু যদি মানে কয়েকবার ওয়াশ করার পর হালকা একটু মার দিয়ে নিবেন, আয়রন করবেন সেম অ্যাজ it is, ঠিক আছে? ওয়াও, কি পরিমাণ স্মার্ট ড্রেসটা খেয়াল করেছেন? আটশো আশি টাকার ড্রেসটা আজকে ছয়শো আশি টাকা ক্লিয়ারেন্সে পেয়ে যাচ্ছেন। এটা নেয়ার চেষ্টা করবেনই করবেন, কারণ যে পরিমাণ গরম, হুম অনেক আরাম করে অনেক বেশি পড়তে পারবেন। হ্যাঁ এটা মিস করবেন না। আর আপু প্লিজ কেউ আমাকে গ্রুপে পোস্ট করবেন না আপু আমি লাইফ টাইম অর্ডার করে কেন সোল্ড আউট শুনেছি, আর এটা ওয়েবসাইটে কোনো ড্রেস দেওয়া সম্ভব না। হতে পারে আপু এগুলো ক্লিয়ারেন্স লাইভ, দুই পিস গুলা বেশ হলে বেশি ভালো হতো আপু। এই যেমন ধর এটা যাদের কাছে চিকেন কারি সালোয়ার আছে বা কালো সালোয়ার আছে তারা কিন্তু এটা নিয়ে বলবে যে কেন প্যান্ট না থাকলে তো দাম কমে পেতাম, তাই না? এটা হচ্ছে ব্যাপার। শুধুমাত্র পেয়ে যাবেন ছয়শো আশি টাকায়, ছয়শো আশি টাকায়। এগুলো অল্প আছে, ওয়েবসাইটে দেওয়া সম্ভব না। হ্যাঁ ওয়েবসাইটে দেওয়া সম্ভব না, আমি বারবার বলবো, এবং হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হলে অর্ডার করবেন। ওয়াও, এখন আসেন পুরো সবুজের সমারোহ, তাই না? কালারটা কি সুন্দর গ্রিন দেখেছেন? মানে গ্রিনটা কোনো মানে থাকে না যে কেমন কেমন গ্রিন, তা না, গ্রিনটা মানে কি অনেক সুন্দর একটা গ্রিন, খেয়াল করে দেখেন, মানে গ্রিনটা মানে মনের মাধুরী মেশানো, একদম মনের মতো গ্রিন। হ্যাঁ এবং নেকের কাজটা দেখেন অরেঞ্জের মিক্সটাপে তো আরো বেশি দারুণ লাগছে। যেটা নিবেন ছয়শো আশি টাকা, হান্ড্রেড পার্সেন্ট যদি কনফার্ম থাকেন এই ড্রেসটা অর্ডার করবেন। এই ড্রেসটা যে কজন আপু নিবেন আমার কথা হান্ড্রেড পার্সেন্ট মনে করবেন যতবার পরবেন, কারণ এই ড্রেসটা পরলে আপু অনেক সুন্দর লাগে, অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে, আর খুব আরাম লাগে পরতে, খুব লাইট ওয়েট তো, সলিড কটনের মধ্যে খুব লাইট ওয়েট, খুব আরাম করে পরা যায়। আর আমার বিশেষ করে নেকটা অনেক পছন্দ। এরকম একটা গজ কাপড় কিনো যদি আপনি নেক দিয়ে জামা বানাতে চান অনেক টাকা নিবে, তার মধ্যে ফিনিশিং এরকম করতে পারবে কিনা সন্দেহ আছে। যে নিতে পারবেন আটশো আশি টাকার ড্রেসটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র ছয়শো আশি টাকায়, ঠিক আছে? ছয়শো আশি টাকা ফুল স্টিচ করা আছে, মানে সব রেডি রেডি করা আছে, শুধু সাইড থেকে ওপেন হবে। ফর্টি এইট পর্যন্ত নিতে পারবেন, তিরিশ থেকে ফর্টি এইট পর্যন্ত নিতে পারবেন, তিরিশের কম বডি হলেও নিতে পারবেন, বাট তিরিশ ফর্টি এইট এর বেশি হলে নিতে পারবেন না। হ্যাঁ হাই আপু লিখেছেন সাফওয়ান, আহ আইদা জায়ান হ্যালো, সাইদা লিখেছেন দারুন, সেলিনা আপু লিখেছেন সো প্রিটি, সব সুন্দর। এমডি ইব্রাহিম, হ্যাঁ আজকে তো ক্লিয়ারেন্সে সব আমার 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 বারোটা বাজতেছে, আপনাদের তো সুন্দর লাগবে। আচ্ছা এই ড্রেসটার জন্য কত আপু যে রিকোয়েস্ট করেছে, এমন না যে আমরা রিজেক্ট ডিফেক্ট ড্রেস দিলাম, লটে কে নিলাম, লটে আইনা সেল করলাম, এরকম কিন্তু না। হান্ড্রেড পার্সেন্ট ডিজাইনার কালেকশন, কটনের মধ্যে পার্ল প্রিন্ট করা এবং হ্যান্ড ওয়ার্ক করা, ঠিক আছে। এটা প্রাইস ছিল ষোলোশো আশি টাকা, ষোলোশো আশি টাকা। এটা আমার খুবই খুবই পছন্দের একটা ড্রেস। দেখেন এগুলো সব দিল্লি বুটিক্সে ঠিক যেরকম করে লক করা থাকে, এই ড্রেসটা পরলে আমার কাছে, আমার নিজের কাছে খুব ভালো লাগে, খুবই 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 ভালো লাগে। তো যারা অনেক বেশি হাই রেঞ্জের প্রোডাক্ট বাজেটের জন্য নিতে পারেন না, তাদের জন্য আমি ড্রেসটা করে দিয়েছিলাম। সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্ক করা আছে এখানে, পার্ল প্রিন্টের মধ্যে সারারা ঘাড়ারা সিস্টেমের আছে, থ্রি পিস মানে তিন পার্টের। সো এটার প্রাইস ছিল ষোলোশো আশি টাকা। আজকে যে আপু এটা নিতে পারবেন পেয়ে যাবেন মাত্র এক হাজার চারশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। এক হাজার চারশো পঞ্চাশ টাকা এটা পেয়ে যাবেন, যে নিতে পারবেন। তার মানে আয় হ্যাঁ কয় টাকা কমাইছি, হ্যাঁ ষোলোশো আর দুশো কমাই দিছি, আর দুশো তিরিশও কমাইছি, হাই রে শেষ। ওকে, যারা এটা নিতে পারবেন, রেয়নের দোপাট্টা, চতুর্দিকে কাজ, ঘাড়াটা দিয়ে দেন। এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইনার কালেকশন, এরকম কালেকশন আসে না। ওয়েট ওয়েট আমি ধরে নেই, ডিজাইনার কালেকশন গুলো আবার ধরতে আবার ঝামেলা আছে। এই যে দেখেন কত কাপড়, নিচের এটা হচ্ছে আপনি আলাদা অন্য কিছুর সাথেও এমনি একটা স্কার্টের মতো আছে, হ্যাঁ স্কার্টের মতো আছে। তো ষোলোশো আশি টাকা ছিল, এটা যে কয়জন আপু নিতে পারবেন, প্রাইস যাবে শুধুমাত্র এক হাজার চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এক হাজার চারশো পঞ্চাশ টাকা, এক হাজার চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। যে নিতে পারেন হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হলো অর্ডার প্লেস করবেন। আপনারা যদি কেউ কোনো কনফিউজ থাকেন অর্ডার প্লেস করবেন। এটা তো সম্পূর্ণ লস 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 লস। এই দুপুরে যে একটা লস লসে যে একটা দিল্লি বুটিক্স আছে, ওটা দেন তো, একটা লসের দিল্লি বুটিক্স আছে, হ্যাঁ কটন, দিল্লি বুটিক্স কটনের মধ্যে যে দেখেন, এটা যা কেউ পাইছেন ভাগে, আমি তো এটার কোনো কিছু রিলস মিলস কিচ্ছু পাবেন না পেজে, কারণ এটা নাই কোয়ান্টিটি, সলিড কটন। হ্যাঁ এগুলো কত হাই রেঞ্জে যে সেল হয় আপুরা, যারা একদম কটন কালেকশন ইচ্ছা মতো ওয়াশ টশ করে পড়তে চান না, এরকম অনেক আপুরা আছে না, তারা এটা নিয়ে নেবেন। দেখেন কি পরিমাণ ফিনিশিং দেখেছেন, এই ছোট ছোট জায়গাগুলোতে পর্যন্ত কয়টা সুতোর বুননের কাজ, খেয়াল করে দেখেন। অনেক লাক্সারি আইটেম আছে এটা, অনেক লাক্সারি আইটেম, একদম সলিড কটন, সলিড কটনের মধ্যে অনেক হেভি করে পেটানো ওয়ার্ক করা আছে। প্লাস আপনারা চাইলে এই পোর্শনটাকে শর্ট করে ফেলতে পারবেন, হ্যাঁ শর্ট করারও ভীষণ সুন্দর একটা অপশন আছে। আর ব্যাক আর হচ্ছে গিয়ে আপনার কি বলে স্লিপটা প্লেন থাকছে, ওকে। আর এটা হয়ে যাবে আমাদের, এই এটার ওড়নাটা কোথায় রে, এই যে ওড়নাটা, হ্যাঁ ওড়নাটা সলিড কটনের মধ্যে হেভি করে ওয়ার্ক থাকবে। হ্যাঁ ব্যাক পার্টটাও দেখেন ফিনিশিং লাইনটা খুব সুন্দর থাকবে এমব্রয়ডারি ওয়ার্কের। সো এটা দিয়েছিলাম কততে, বারোশো নিরানব্বই টাকা। বডির কাপড় থাকবে আশি, হাতা থাকবে আপনার বিশ, লম্বা থাকবে ছিচল্লিশ, উনএইট এইট লম্বা, চড়া হবে থার্টি থ্রি। সো এটা কিন্তু আপনি একটা চিকেন কারি সালোয়ারের সাথে পরে ফেলবেন। আমার সব আপুদের কাছে চিকেন কারি সালোয়ার আছে, I know very well. So চাইলে কিন্তু আমরা নিয়ে নিতে পারছি, ওকে। প্রাইস যাবে শুধুমাত্র এক হাজার দুইশো নিরানব্বই টাকা। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করতে পারি যে এরকম মানে এই অরিজিনাল ম্যাটেরিয়াল এরকম সুন্দর করে একটা ড্রেস বারোশো নিরানব্বই টাকা অ্যাটলিস্ট পাওয়া যাবে না। হ্যাঁ একদম same as it is Delhi boutiques এর মধ্যে হবে। এই যে এই হয়ে যাচ্ছে আমাদের খুব সুন্দর করে আরেকটা কালার, যেটা কিনা খুব সুন্দর ডার্ক একটা গ্রে টোন কালারের মধ্যে হবে। তো এটাও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি মাত্র বারোশো নিরানব্বই টাকা। এই ওই খাজানাটা দেন তো, এখন আসতেছে খাজানা, সবাই রেডি? দেখছেন কি পরিমাণ। এটার পর আসতেছে আরেকটা সবচেয়ে বড় খাজানাটা, যেটা নিয়ে মারামারি লেগে যাবে।
যেটা নিয়ে চিকেন কারিটা, হ্যাঁ চিকেন কারিটা দেন। আচ্ছা এটা হয়ে যাচ্ছে খুব সুন্দর করে পুরো ওড়নাটা, ঠিক আছে, পুরো ওড়নাটা, পুরো ওড়নাটা সলিড কটনের মধ্যে হেভি করে ওয়ার্ক থাকবে। তবে ওয়ার্ক গুলো কিন্তু অবশ্যই শেড সুতোর থাকবে, মানে একটা কালার সুতোর না। এটা যখন পরবেন রে আপারা সে স্মার্ট লাগবে। এগুলো দিল্লি বুটিক্স এর কয় হাজার করে সেল হয় জানেন? হ্যাঁ কয় হাজার, যেটা ওখান থেকে সব কাজ হয়ে আসে, অনেক অনেক টাকায় সেল হয়। সো যারা এটা নিতে পারবেন জিতে যাবেন, প্রাইস যাবে শুধুমাত্র বারোশো নিরানব্বই টাকা। ডান। এখন আসেন আপনাদের মারামারি পারাপারি ড্রেস, তারপরে বেনারসিটা দিয়ে দিন। বেনারসির একটা ড্রেসই দেখাবো আজকে। হ্যাঁ যারা সামনে তোমার পুজো আসতেছে, যদি কোনো মানে হিন্দু ধর্মী আপুরা থাকে নিয়ে রাখতে পারেন, কারণ এরকম চিকেন কারি ড্রেস এখন আমাদের আসে না, যেটা কিনা ফুল বডিতে চিকেন কারি, দামানও খুব সুন্দর করে দেখেন চিকেন কারি ওয়ার্ক থাকছে, আর পুরো বডিতে চিকেন কারি, নেকটাও খুব সুন্দর করে কর্ডিং করে। এটার দাম কত ছিল কি ছিল সব ঘোলায় ফেলাইছি। আচ্ছা স্লিভের মধ্যে খুব সুন্দর করে চিকেন কারি, এক দুই তিন পিস করে যদি ড্রেস থাকে, এগুলোর আসলে কোনো হদিস পাওয়াই যায় না, সত্যি কথা যেটা মনে করেন যে খুঁজে বের করবো সে সময় নেই। ওড়নাটা একদম লাক্সারি প্রিমিয়াম লন কটন, মানে কটন বলতে যারা অন্ধ তাদের জন্য। এই যেখানে সুন্দর করে একটা টার্সেল থাকবে, পুরো ল্যাভেন্ডার কালারের সুন্দর করে একটা আমরা সুতির ওড়না পেয়ে যাবো। এটার প্রাইস ছিল পনেরোশো টাকা, এটা যে আজকে নিতে পারবেন বারোশো নিরানব্বই টাকায়, ঠিক আছে, বারোশো নিরানব্বই টাকায় নিয়ে নিতে পারবেন। হ্যাঁ তেরোশো নিরানব্বই বলছি মনে নাই, আচ্ছা বারোশো নিরানব্বই টাকা দিয়ে দেন লসে, বারোশো নিরানব্বই টাকা, বারোশো নিরানব্বই টাকা জাস্ট নিয়ে নেন, বারোশো নিরানব্বই টাকা, ঠিক আছে। চিকেন কারির এরকম থ্রি পিস দিল্লি বুটিক্সের, না যেন Pakistani chicken curry material imported ছিল, আমি মনে নাই ভুলে গেছি, কারণ কাপড়টা এত সফট, এত সফট, ঠিক আছে, অনেক সফট একটা ম্যাটেরিয়ালের। সেটা যেহেতু লসে যাচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হলে অর্ডার করেন, নাহলে অর্ডার করেন না, ঠিক আছে, না হলে অর্ডার করবেন না। বারোশো নিরানব্বই টাকা আপনাকে ফুল বডি ড্রেসের চিকেন কারি কেউ দিবে না। আচ্ছা এটার মধ্যে আরেকটা কালার হবে, সেটা হচ্ছে অলিভ কালার। হুম যাদের লাগবে তাড়াতাড়ি করে নিয়ে নিন। এই যে পুরো বডিতে চিকেন কারি করা আছে, নিচের পোর্শনও খুব সুন্দর করে চিকেন কারি ওয়ার্ক আছে, আর এখানে কর্ডিং এমব্রয়ডারি ওয়ার্ক যেগুলো খুবই এক্সপেন্সিভ হয়। এটা হয়ে যাবে স্লিপ পার্ট, স্লিপ পার্টটাও দেখেন খুব সুন্দর। এখন চলে যাব দোপাট্টায়, ঠিক আছে, এখন চলে যাব আমরা ভীষণ সুন্দর একটা দোপাট্টায়, হারিয়ে করে দিয়ে দিতে হবে। এই হয়ে যাচ্ছে দোপাট্টার, দোপাট্টাটা খুবই লাইট ওয়েট, চাইলে আপনার নামাজের জন্য ইউজ করে ফেলতে পারবেন। ভীষণ ভীষণ সুন্দর মাশাআল্লাহ, ভীষণ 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 সুন্দর। হ্যাঁ আর এটা হয়ে যাবে প্যান্ট পিসেসটা, যারা কটন ছাড়া কিচ্ছু বুঝেন না তাদের জন্য, রাইট? বেনারসিটা দিয়েন তো, এই যে মাত্র মাত্র বারোশো নিরানব্বই টাকা লসে। হ্যাঁ ও আচ্ছা এটা, হ্যাঁ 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 দাঁড়ান, আল্লাহ আমার এই ড্রেসটা না দেখে এত রাগ লাগতেছে। সেদিন কত আপু বলছে আপু আমি ড্রেসটা ভাগে পাইনি, আমি ভাগে পাইনি। চার পিস আছে দেখছেন, চার পিস আছে ড্রেসটা, রাগ লাগতেছে মানে কি চরম আকারে লাভ লাগতেছে জানেন। সতেরোশো পঞ্চাশ টাকা ছিল, আমি লাইভে ভুল হিসাব করে দিয়ে দিছিলাম। অনেক আপু আমাকে গ্রুপে পোস্ট করছে এটা পাইনি, ঠিক আছে। সো এটা চার চার পিস হবে, ঠিক আছে আপু, চারজন পাবেন এটা। হ্যাঁ অনেক আপুরা রাগ করছে, অনেক আপুরা, কত বড় খারাপ হলে এগুলো করে বলেন তো, এইসব মানুষের ব্যান করে দেওয়া উচিত না। আচ্ছা এটা আজকে যে কজন ভাগে পাবেন হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হলে অর্ডার করেন, নাহলে দরকার নেই আপু, না হয় দরকারই নাই। হ্যাঁ কোনো দরকার নেই, আমার হিট কালেকশন। ওকে সেটা হবে অরিজিনাল ইন্ডিয়ান চিননের সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্ক করা, যা আছে সব হ্যান্ড ওয়ার্ক করা। জারদোসের ক্ষেত্রে যে হ্যান্ড ওয়ার্ক করা হয় সেই জিনিস ইউজ করা হয়েছে। আমরা এই টাইপসের অক্সি কালারের কাজ আসে না, দেখেন আসে না, এবং এটা হাতে নিলে বুঝতে পারবেন যে এটা কত দামি জিনিস আছে। আমার বলার অপেক্ষায় রাখি না, অরিজিনাল চিননের মধ্যে আছে সবকিছু আপু লক করা। এটা এটা বডিটা একটু মেজারমেন্ট করেন না, হ্যাঁ কত আটচল্লিশ। আচ্ছা বডি আছে একটা ফ্রি সাইজে ফর্টি এইট, হাত আছে টোয়েন্টি, লং হচ্ছে ফর্টি ফোর। ওকে, এটা প্রাইস ছিল সতেরোশো কত পঞ্চাশ টাকা না, আমি ভুল করে কত দিছিলাম রে প্রাইস, প্রাইস তেরোশো আশি টাকা দিয়ে দিছিলাম না, ওনা দেন তেরোশো, হ্যাঁ তেরোশো আশি টাকা দিয়ে দিছিলাম না, চল্লিশ কি চওড়া। ও আচ্ছা, এখন আসেন হচ্ছে গিয়ে ড্রেসটাকে আমি ধরে দেই, এই নেন পিওর চিননের দোপাট্টা চার পিস হবে। ওকে, চারজন আপু শুধুমাত্র পাবেন আজকে এটা, যে কয়জন নিতে পারবেন, হ্যাঁ যে কয়জন আপু এটা নিতে পারবেন। এটা যে কত সাধারণ একটা ড্রেস ভুল বুঝাতে পারবো না। সেটা যেহেতু সতেরোশো পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস ছিল, পরের প্রাইস কত ছিল রে, তেরোশো আশি টাকায় দিয়ে দিয়েছিলাম না। আচ্ছা এটা আজকে যে নিতে পারবেন তেরোশো পঞ্চাশ টাকা, কারণ এটা লস ছিল আপু, ওই আমি মনে কোনো একটা সেলিব্রেশন অফারে দিয়েছি, কোনো অ্যাডই করি নাই। ওকে, তেরোশো পঞ্চাশ টাকায় নিয়ে নিতে পারছেন। এটা ঝাক্কাস একটা ড্রেস, ঝাক্কাস, মোস্ট ফেভারিট ওয়ান আমার, ঠিক আছে, আমার মোস্ট ফেভারিট ওয়ান। আচ্ছা এটা চার পিস আছে তো, খুব বেশিক্ষণ দেখালাম না। এটা পার্পল কালার কয় পিস আছে? আরো কম, হায় হায়। আচ্ছা ঠিক আছে, ওকে, যারা পার্পলটা নেবেন জিতে যাবেন। তেরোশো কততে দিলাম যেন, কেনা দামের চেয়ে অনেক কমে দিচ্ছে। আচ্ছা আর না ধরলাম, হ্যাঁ বুঝলেনই তো, এগুলা এগুলো আমার অনেক ফেভারিট ড্রেস ভাই, এগুলো নামাই তো বহুত সময় লাগে। কিছু ফালতু লোকজন আছে না দেখে ড্রেসটারে মনে করেন রিটার্ন করছে, এটা তো সোল্ড আউট ছিল সবাই জানেন। ওকে, যে নিতে পারবেন জিতে যাবেন। চার পিস আছে না তিন পিস? এটা তিন পিস। ওকে, ওই ওটা ওটা প্রাইস নিছে ওই যে ম্যাজেন্টাটার। আরে এটা কয় পিস আছে পাইছে? নাই, এক পিস। আচ্ছা থাক, এটা থাক, এটা না এটা না, এক পিস এক পিস। আচ্ছা এই যে দেখেন, এটা একটু মেজারমেন্ট করেন তো, মেজারমেন্ট করেন তো এটা। আচ্ছা এইটা হয়ে যাচ্ছে আপনাদের সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক করা অরিজিনাল ইন্ডিয়ান চিনন, এটার সাথে বেনারসি দোপাট্টা। বেনারসি দোপাট্টার আর কোনো ড্রেস নাই, ঠিক আছে, বেনারসি দোপাট্টার আর ড্রেস নাই। এটার জন্য কত আপুরা বলছেন আপু এই ড্রেসটা রিস্টক করে দাও, আপু রিস্টক করাটা সম্ভব হয়নি। আমি তখনই বলেছিলাম যে এত হেভি কাজের ড্রেস কখনো এরকম প্রাইসে হয় না। আর তখন ছিল ঈদের টাইম, আমাদেরকে অনেক বেশি বেশি প্রাইসে তখন কিনে আনতে হয়েছে সবকিছু, আমাদের কিছু করার ছিল না। এই প্রাইসে সবাই কিনে নিচ্ছে, আপু যদি না আনতাম তাহলে আপু এভাবে বসে থাকতে হতো। আবার কিছু কিছু ড্রেস যখন আমরা আগে অর্ডার করেছি সেগুলো আপনারা অনেক কমে পেয়েছেন। আর কি ওড়না দিচ্ছেন আমি বুঝলাম না, আবারও কি করতেছেন, একটু ঠিকঠাক মতো কাজ করেন না ভাই। আচ্ছা এটা হয়ে যাচ্ছে খুব সুন্দর করে দোপাট্টা, এটা আছে কয় পিস? এটা বডি আছে ফিফটি, ঠিক আছে, স্টিচে বডি আছে ফিফটি, হাতা আছে হচ্ছে কি একুশ, লম্বা হচ্ছে তেতাল্লিশ, ওনার লম্বা হবে এইটি ফাইভ, চড়া হয়ে যাবে থার্টি ওয়ান। ওকে, এটার প্রাইস ছিল আপনাদের সতেরোশো আশি টাকা। এটা আজকে যে আপু নিতে পারবেন এটা নিয়ে নিতে পারবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে, ষোলোশো পঞ্চাশ টাকায় এটা যে নিতে পারবেন আজকে টু পিস। ওকে, ফিফটি স্টিচে থাকবে, যে যার মতো করে করে নিতে হবে। বেনারসি দোপাট্টার হ্যান্ডওয়ার্কের ড্রেস ষোলোশো পঞ্চাশ টাকা, হ্যাঁ ক্লিয়ারেন্সে পেয়ে যাচ্ছেন ষোলোশো পঞ্চাশ টাকায়। এগুলো কোনো রকমে আমার কাছে কমপ্লেন করবেন না আপু আমি পাইনি, আপু নাই পেতে পারেন, আমি কিন্তু বারবার রিপিট করছি। আর একশো পার্সেন্ট কনফার্ম হলে অর্ডার করবেন। এই ড্রেসগুলো রিটার্ন করলে আপনি কিন্তু পেজ থেকে ব্লক বা ব্যান খাবেন, কারণ এগুলো আমরা কেনা প্রাইসের চাইতে অনেক কমে কমে দিচ্ছি। কেনা প্রাইসে যদি দিতাম একটা কথা ছিল যে ঠিক আছে কেনা প্রাইসে দিছে গায়ে লাগবে না, হ্যাঁ কিছু লস হবে, বাট এটা প্রচুর পরিমাণ লস নিতে হবে কেনা প্রাইসের চেয়ে কমে যেহেতু। সাইডে গিট প্যানেল পাইপিং থাকবে, এই কালারটা খুবই ইউনিক, আমি তখন লাইভও বলেছি আমার কাছে কালারটা অনেক বেশি ভালো লেগেছিল। এখন চলেন দোপাট্টা, এই যে কি গল্পটা একটু কম করেন, এই জন্য একজন লাইভে থাকলে সুবিধা, তা আমি অন্যের জন্য ডাকতেছি আর আপনারা গল্প করতেছেন। এটা হয়ে যাচ্ছে আপনাদের দোপাট্টাটা দেখেন খুবই সুন্দর, হ্যাঁ এই যে কি কি জিজ্ঞাসা করবেন আমার সাথে ছাড়া? নো নো, উল্টাপাল্টা হয়ে যায় পরে। এই যে এটা হয়ে যাচ্ছে ড্রেস। সো প্রাইস থাকছে আপুদের জন্য মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। ডান, দুটো সেম সেম আছে। Okay, tata, bye bye, tomorrow দেখা হবে। যারা ড্রেস নিতে পারবেন জিতে যাবেন, কনগ্রাচুলেশন। যারা যারা ড্রেসটা ভাগে পাবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টুমোরো তিনটা পনেরোতে আপনাদের জন্য সারপ্রাইজ নিয়ে চলে আসতেছি। হয়তো বা এমনও হতে পারে ফ্রাইডে যদি লাইভ ইন বাই চান্স কোনো কারণে আমার মিস হয়, এটা টুমোরো হয়ে যেতে পারে ফ্রাইডে লাইভটা। সো অবশ্যই চোখ রাখবেন তিনটা পনেরোতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।